এটা কিন্তু ফনেক্সের ডোনাল্ড হাইড্রো এ অস্থির একটা কালেকশন, একেবারে আপডেট। এই যে এটা কিন্তু ফার্স্ট রিভিউ করা হতেছে সাইকেল ডোনাল্ড প্রো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। জাস্ট একবার কালারটা দেখেন, দু হাজার পাঁচশো টাকায় অ্যালুমিনিয়াম বডি সাইকেল। সাইকেলের যদি জিজ্ঞাসা করে, সাইকেলের অন্যতম একটা এক্সট্রা বেনিফিট হচ্ছে সাসপেনশন, লং সাসপেনশন করা হয়েছে, যেটা একশো পঁচিশ থেকে একশো আঠাশ এমএম সাসপেনশন। ভ্যালোসের সিরিয়াস, এটা কিন্তু এক্সপোর্টেড একটা সাইকেল, মানে ভ্যালো। এটা হচ্ছে কিন্তু অ্যাভনের অ্যালয় বডি, অ্যাভনের এটা হচ্ছে টিউব খুলে জেল ভরা সম্ভব। আর একবার টিউবলেস করলে যতদিন পর্যন্ত টায়ারটা লাস্টিং করবে ততদিন পর্যন্ত কিন্তু টিউবলেস লাস্টিং করবে। সাইকেলে কিন্তু আবারও স্বাগতম, অনেকদিন পরে কিন্তু ভিডিওটা ছাড়া। তো আপডেট ভিডিও পাবেন ইনশাল্লাহ, দামে কম হইতে হবে, মানে ভালো হইতে হবে, কালারিং সেই লেভেলের হইতে হবে। সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে মানে ভালো, অর্থাৎ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে, তাহলে কিন্তু faraz cycle আপনার জন্য বেস্ট চয়েস। প্রথমে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু ফনেক্সের ডোনাল্ড হাইড্রো, মাত্র পনেরো হাজার টাকার ভিতরে ফনেক্সের মতো branded cycle, oil brake cycle এবং আট বছরের ফ্রেম এবং কালার গ্যারান্টি সহ, ওই জন্য ফনেক্সের স্টক পার্ট সহ, পিছনে এইট স্পিড, সামনে থ্রি স্পিড। সংক্ষেপে ভিডিওটা দেখে আসেন সেটা চলেন। তো সামনে সাসপেনশন থেকে শুরু করি। সাসপেনশন কিন্তু অরিজিনাল ফনেক্সের সাসপেনশন একশো বিশ এম এম, খুবই স্মুথ একটা সাসপেনশন, ইনার কেবল ইউজ করা, রেডিয়াম এবং ম্যাট কালার ফিনিশিং, যেটা কালার গ্যারান্টি সম্পর্কে বললাম প্রথমে। ফনেক্সের স্টক পার্টস, পিছনে কিন্তু ইয়ন হর্ন চেঞ্জার শিমানোর, anti dust proof, eight speed free ball. তো স্টক পার্টস অথবা শিমানো পার্টস মানে কিন্তু প্রিমিয়ামনেসের একটা ভরপুর আনন্দ পাবেন। আর যারা চাচ্ছেন রাইডিং কমফোর্ট ভালো হইতে হবে এবং অয়েল ব্রেকটা স্মুথ হতে হবে, তারা কিন্তু চোখ বন্ধ করে জাস্ট এই সাইকেলটা পারচেস করবেন। আর হ্যান্ডেলটা লং হয় কিন্তু সাইকেল রাইডিংটা একটু কমফোর্টেবল এক্সট্রা পাবেন, কারণ শর্ট হ্যান্ডেল থেকে কিন্তু লং হ্যান্ডেলে একটু, বিশেষ করে যেটাকে বলি আমরা বাউলি, বাউলি বলেন অথবা আপনার উলি বলেন, এগুলো কিন্তু একটু চালায় মজা আর কি। সো প্রাইসিংটা কিন্তু বলে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায় চারটা কালার পেয়ে যাবেন ফিনিক্স ডোনাল্ড প্রো। আর শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, সঙ্গে ভিডিওটা করা হবে, খুবই খুবই ধামাকা কিছু কালেকশন দেখানো হবে আজকে। কোর্নিও সিক্স হান্ড্রেড এ অস্থির একটা কালেকশন, একেবারে আপডেট। এই যে এটা কিন্তু ফার্স্ট রিভিউ করা হতেছে সাইকেলের ভিডিওটা, মাত্র দুই দিন হয় প্রোডাক্টটা আসছে। কোর্নিও সিক্স হান্ড্রেড যে সেগমেন্টটা করছে, কালার সেগমেন্ট অস্থির লেভেলের। বাজেট শুনলে, দাম শুনলে কিন্তু আপনি চমকে যাবেন। যারা চাচ্ছেন আঠারো থেকে বিশ হাজার টাকার ভিতরে একটা সাইকেল ব্র্যান্ডেড, বিশেষ করে কোরের মতো সাইকেল, তারা চোখ বন্ধ করে সাইকেলটা পারচেস করবেন ইনশাল্লাহ। একেবারে সংক্ষেপে রিভিউ দেই, ফ্রেম থেকে আসেন, হান্ড্রেড পার্সেন্ট জয়েন্টলেস ফ্রেম, মানে এখান থেকে ফুল জয়েন্টলেস একটা ফ্রেম, ইনার কেবল ইউজ করা, কালারটা এত সুন্দর রেনবো কোটেড করা, ভাই টু বি অনেস্ট বলতে গেলে আমি প্রেমে পড়ে গেছি সাইকেলটার। আর চার হাজার এক্সট্রা কমফোর্ট পাবেন, সেটা তো বোনাস। সামনে কিন্তু অরিজিনাল কোরের স্ট্রং অ্যালয় ক্রাঙ্ক এবং ফুল বিয়ারিং সেট, পিছনে কিন্তু অরিজিনাল কোরের changer, anti dust proof, eight speed free ball এবং colouring golden full alloy hubs, মানে সামনে কিন্তু একটা আপডেট করছে অ্যালয় সাসপেনশন, এবং সাসপেনশনটা খুবই স্মুথ। আর সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এটার ব্রেক সিস্টেমটা, অরিজিনাল কোরের ব্রেক সিস্টেম, যেটা স্মুথনেস খুবই খুবই ভালো পারফরমেন্স। মানে হাইড্রোলিক ব্রেক বলে কথা, হাইড্রোলিক ব্রেক হবে, কোয়ালিটি ভালো হবে, এটা কিন্তু হতে পারে না। তো যারা কিনা এই বাজেটের ভিতরে একটা সাইকেল চাচ্ছে, এটার প্রাইস কিন্তু একেবারে ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট রাখা হবে। জাস্ট নক করুন হোয়াটসঅ্যাপ, প্রাইস বলে দিচ্ছি। সো একেবারে কমফোর্টেবল একটা সাইকেল আমি মনে করি কর্নিও সিক্স হান্ড্রেড এ। যারা বি বি থেকে একটু ভালো চাচ্ছেন, আমি বলবো যে কর্নিও সিক্স হান্ড্রেড বি কর্নিও সিক্স হান্ড্রেড এর তুলনায় কালার কম্বিনেশন একটু ডিফারেন্ট। কালারিং দিক থেকে এবং পার্টসের দিক থেকে কর্নিও সিক্স হান্ড্রেড বি এবং কর্নিও সিক্স হান্ড্রেড এ কিন্তু অলমোস্ট সেম, ঠিক আছে? যার কারণে আপনার জন্য নেওয়াটা সহজ। আর এরপরে সাইকেলটা দেখাবো, এটা কিন্তু আরো আগুন হতে চলেছে ইনশাল্লাহ। এটা হচ্ছে ফিনিক্সের ডোনাল্ড প্রো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। জাস্ট একবার কালারটা দেখেন, কালার রিম থেকে স্পোক থেকে শুরু করে চেঞ্জার, সামনের ক্রাঙ্ক, ফুল অ্যালয় মানে ফুল ব্যারিং সেট, সামনের চেঞ্জার, সামনের suspension, golden coated suspension, alloy rim, তারপর হচ্ছে long handle, inner cable, radium colour combination, সাত বছরের কালার গ্যারান্টি। সাইকেলটার ভিতরে কি নাই বলেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা বাজেটের একটা সাইকেলে এত এত কিছু থাকতে পারে, এটা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে চিন্তা করা যায় না। আর ছোট্ট একটা বিষয় কিন্তু স্পষ্ট করি, বিষয়টা হচ্ছে প্রাইজিং যারা চাচ্ছেন কমের ভিতরে একটা সাইকেল পারচেস করবেন, দয়া করে তারা জানুয়ারির আগে কেনার চেষ্টা করবেন, কারণ বর্তমানে নতুন যে শিপমেন্টগুলো আসছে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা দাম বেড়ে গেছে। তো এর জন্য আপনাদের হতাশা এবং আমাদের হতাশা। যারা কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে এবং সর্বনিম্ন ডিসকাউন্টে, সর্বোচ্চ ডিসকাউন্টে, তারা অবশ্যই জানার আগে চেষ্টা করবেন, বিশেষ করে এই ভিডিওটার যে পার সাইকেলগুলো দেখানো হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ফিনিক্সের ডোনাল্ড প্রো কিন্তু খুবই খুবই আকর্ষণীয় কালার, চারটা কালারই খুবই জোস। পিছনে কিন্তু একটা কালার ব্লু কালারের ভিতরে মানে কম্বিনেশন, আর এটাও রেডিয়াম করছে। এই কালারটা হোয়াটসঅ্যাপে নক করবেন ইনশাল্লাহ, পিকচার সব পাঠিয়ে দেওয়া হবে। সো এই কালারটা নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদেরকে। প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এবং প্রিমিয়াম প্রিমিয়াম পার্টস তো পাচ্ছেনই। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় অ্যালুমিনিয়াম বডি সাইকেল। সাইকেলের যদি জিজ্ঞাসা করে মূল আকর্ষণটা কি গিয়ার সাইকেলের, সেটা কিন্তু সাসপেনশন। এই সাইকেলের অন্যতম একটা এক্সট্রা বেনিফিট হচ্ছে সাসপেনশন, লং সাসপেনশন করা হয়েছে, যেটা একশো পঁচিশ থেকে একশো আঠাশ এমএম সাসপেনশন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাইকেলে কিন্তু ওয়েটলেস একটা সাইকেল, যেহেতু অ্যালুমিনিয়াম বডি সেহেতু আপনার জন্য ওয়েটলেস হওয়াটা মাস্ট। বাজেটটা কিন্তু বলেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, তবে একটা অফার আছে, সেটা হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা পাচ্ছেন। লাস্ট ভিডিওতে কিন্তু ইনশাআল্লাহ এটার প্রাইস দেওয়া ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, তো সেখান থেকে পাঁচশো টাকা কমায় চোদ্দ হাজার টাকা দেওয়া। তো সাইকেলটা কেন নেবেন না বলেন, সব দিক থেকে আপনার কমফোর্টের ভিতরে আসতেছে ইনশাল্লাহ। আর ব্র্যান্ডিং ভ্যালু যদি বলি, এটা কিন্তু ফক্সস্টারের। ফক্সস্টার সাইকেল সম্পর্কে আমরা অনেকেই জানি, কারণ এটা খুবই পরিচিত একটা ব্র্যান্ড বাংলাদেশের ক্ষেত্রে, যদিও এটা বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। ফক্সস্টার কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। ফ্রেমটা কিন্তু আপনার ম্যাট ফিনিশিং কালার করা হয়েছে, সাত বছরের কালার গ্যারান্টি, অরিজিনাল ফক্সস্টারের পার্টস, সামনে ক্র্যাঙ্কটা ফক্সস্টারের, সামনে চেঞ্জার ফক্সস্টারের, পিছনের চেঞ্জারটা কিন্তু ফক্সস্টারের করা হয়েছে এবং একটি dust proof, eight speed free ball, ছাব্বিশ হুইল সাইজ, লং হ্যান্ডেল এবং সমস্ত পার্টস কিন্তু অলমোস্ট অ্যালয় করা হয়েছে। হ্যান্ডেল অ্যালয়, তারপর হচ্ছে আপনার ফ্রেম অ্যালয়, বেয়ারিং সেট, যার কারণে কিন্তু সাইকেলটা রাইডিং এর আপনাকে একটা এক্সট্রা এক্সট্রা ওটাকে কি বলে বুস্ট করবে আর কি ইনশাল্লাহ। তো সাইকেলটা নেওয়ার জন্য অবশ্যই ফারাজ সাইকেল আসতে হবে। ফারাজ সাইকেল অ্যাড্রেসটা কিন্তু আবারও বলে দেয়, Faraz cycle, Savar bus stand, Bazar road, Bilas শিলা বিলাস সিনেমা হলের ঠিক অপোজিটে কিন্তু আমাদের দোকানটা। ওয়ান টু থ্রি ভ্যালোসের সেরিয়াস, এটা কিন্তু এক্সপোর্টেড একটা সাইকেল, মানে ভ্যালোমান ভেরিয়াস। সাইকেলটা হচ্ছে সমস্ত পার্টস অ্যালুমিনিয়াম এবং একেবারে লাইট ওয়েট একটা সাইকেল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে খুবই স্পিডি একটা সাইকেল, মানে রানিং বেশি সাইকেলটায়। তাহলে পার্টসগুলো একটু সংক্ষেপে দেখে আসি। সামনের হাফটা কিন্তু ফুল অ্যালয় এবং সিলভার কালার কোটেড করা হয়েছে এবং কুইক রিলিজ, সেটা চাইলে আপনি হাত দিয়ে চাকা খুলে চাকা লাগাইতে পারবেন। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে সামনের ক্রাঙ্কটা, যেটা এসএস এর করা, যেটা আপনি যদি তিন হাজার টাকা দিয়ে কিনতে চান বাংলাদেশে পাবেন কিনা সন্দেহ ইনশাল্লাহ। আর ভ্যালোস মানে হচ্ছে সমস্ত পার্টস কিন্তু হবে শিমানোর, এটা কিন্তু আপনার পিছনের ফ্রি বল থেকে শুরু করে মোটামুটি সবকিছু শিমানোর ইউজ করা হয়েছে। আর ভ্যালোস কিন্তু অবশ্যই গাড়ির ভিতরে সাসপেনশন লেখা আছে ভ্যালোস। তো ভ্যালোসের এটা হচ্ছে সেরিয়াস মডেল। সেরিয়াস সাইকেলটা কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটা সাইকেল, কারণ সাইকেলটা প্রচুর সেল করছি আর কাস্টমার রিভিউ খুবই খুবই ভালো, কারণ এটা যে বাজেট, সে বাজেটে ভ্যালোসের এটা বাদে অন্য কোনো সাইকেল পাওয়া সম্ভব না। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ভ্যালোসের সেলের ফারাজ সাইকেলে। এটা হচ্ছে কিন্তু অ্যাভনের অ্যালয় বডি, অ্যাভনের ফায়ারবার্ড ট্রিপল নাইন মডেল। যারা চাচ্ছেন একটা টিউবলেস সাইকেল, অনেকে আমাদের কাছে একটা টিউবলেস সাইকেলের ডিমান্ড করেন। দেখেন টিউবলেস সাইকেল কিন্তু আশি থেকে নব্বই হাজার টাকা বাজেট করতে হয়। এই সাইকেলের একটা বেনিফিট কি, এটা চাইলে কিন্তু আপনি টিউবলেস করতে পারেন, কারণ এটা হচ্ছে টিউব খুলে জেল ভরা সম্ভব। আর একবার টিউবলেস করলে যতদিন পর্যন্ত টায়ারটা লাস্টিং করবে ততদিন পর্যন্ত কিন্তু টিউবলেস লাস্টিং করবে। ফুল বডি অ্যালয়, ফুল চাকা অ্যালয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পার্টস গুলো দেখবেন, এখানে যদি কোনো পার্টসে অ্যাভন ছাড়া পান সেক্ষেত্রে বুঝতে হবে একটা পার্টস চেঞ্জ করা হয়েছে, ওই জন্য অ্যাভনের stock parts, full bearing set, চাকা বেয়ারিং সেট, সামনে বেয়ারিং সেট, অ্যাভনের স্টক চেঞ্জার, এটি dust proof, eight speed free ball. সবচেয়ে মজার আরেকটা বিষয় হচ্ছে জয়েন্টলেস ফ্রেম এবং লাইট ওয়েট ফ্রেম এবং অ্যালুমিনিয়ামের গ্রেডটা কিন্তু যথেষ্ট ভালো করছে এই সাইকেলটার ক্ষেত্রে। এক্সট্রা মানে খুবই কমফোর্ট গ্রিপ দেওয়া হয়েছে। তো সহজ ভাষা বলতে গেলে মাত্র পনেরো মানে মাত্র ষোলো হাজার টাকার ভিতরে একটা সাইকেলে এত সুন্দর সুন্দর বেনিফিট থাকতে পারে, তাও আবার টিউবলেসের মতো বেনিফিট, তা কিন্তু আশা করা যায় না। তো ফারাজ সাইকেলে কিন্তু এই সাইকেলটার প্রাইস আগে সতেরো হাজার টাকার মতো ছিল, আমরা উনিশ হাজার টাকা সেল করছি, তবে অনলাইন ডিসকাউন্টে কিন্তু আপনাদেরকে মাত্র ষোলো হাজার টাকা করে দেওয়া হয়েছে। আর যারা শপে এসে পারচেস করবে তাদের জন্য কিন্তু এই সাইকেলটা এক্সট্রা একটা হিডেন গিফট থাকবে অথবা এক্সট্রা একটা টাকার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। শপ অ্যাড্রেসটা আবারও বলে দেয়, Savar bus stand, Savar bus stand Bazar road, Bilas cinema হলের অপোজিটে ফারাজ সাইকেল দ্বিতীয় তলায়, মানে ইজি শোরুমের দ্বিতীয় তলায় কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই আমাদের শপে চলে আসুন ইনশাল্লাহ এবং আপনার পছন্দের সাইকেলটা বেছে নিন, অবশ্যই ডিসকাউন্ট বুঝে নিন এবং অবশ্যই গিফট বুঝে নিন।